এমন স্ত্রী যে সংসারে থাকবে সেই সংসার মধুর হবে। বন্ধুরা, কোনো নারীর মধ্যে যদি এই গুণগুলো থাকে তাহলে এই সংসারে কখনোই ভাঙন ধরান না। এটা 100% সত্য যে কোনো একটি সংসার স্বামী ও স্ত্রীর প্রচেষ্টায় সুন্দর হয়ে ওঠে। এখানে স্বামী ও স্ত্রী একে অপরের পরিপূরক। স্ত্রীর যেরকম সংসারে কিছু দায়িত্ব ও ভূমিকা থাকে, ঠিক তেমনই স্বামীরও থাকে। বরঞ্চ সেই সংসারে তৈরি হয় মধুর সম্পর্ক। আশা করছি বন্ধুরা, ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হবেন। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, ভগবানের কৃপা ও আশীর্বাদে সুস্থ আছেন। আর প্রথমেই জানাই আপনাদেরকে শুভ নববর্ষ। ভগবানের কাছে কামনা করি যেন এই বছরটা আপনাদের প্রত্যেকেরই খুব ভালো এবং মঙ্গলময় কাটুক। অবশ্যই নীরোগ থাকবেন, ভালো থাকবেন এবং ভগবানকে সঙ্গে রাখবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করি। বন্ধুরা, প্রথম যে গুণটি কথা বলবো সেটি প্রত্যেকটি স্বামীর অত্যন্ত পছন্দের এবং এই গুণটি প্রত্যেক স্ত্রীরই থাকা প্রয়োজন, আর তা হলো গৃহকর্মে নিপুণা। শাস্ত্রে ইহা বলা হয়েছে যে যে স্ত্রী ঘরের কাজকর্ম অত্যন্ত দক্ষতার সঙ্গে সামলাতে পারেন সেই ঘরে কিন্তু সর্বদাই সুখ শান্তি বিরাজ করে। তার সাথে সাথে সেই স্ত্রী সমাজ এবং সংসারের কাছে বিশেষ সম্মান লাভ করেন। এই দক্ষতার জন্য তার স্বামীর জীবনও সুখে পরিপূর্ণ হয়ে ওঠে। গরুড় পুরাণে এ বিষয়ে পরিষ্কার করে বলা হয়েছে যে কোনো স্ত্রীর যদি প্রাথমিক অবস্থায় এই বিষয়ে দক্ষতা না থাকে তাহলে তাকে এই বিষয়ে আস্তে আস্তে দক্ষতা অর্জন করা খুবই প্রয়োজন, কারণ এই একটি বিষয়ের ওপর কিন্তু অনেক কিছুই নির্ভর করছে। দ্বিতীয় যে গুণটির কথা বলবো সেটা অনেকেরই থাকে না। অনেক স্ত্রী হয়তো গৃহকর্মে নিপুণা, কিন্তু এই গুণটি না থাকার ফলে গৃহে সর্বদা অশান্তি বিরাজ করে, আর তা হলো মিষ্টভাষিনী, অর্থাৎ মিষ্টি কথা বলা। গৃহকর্মে নিপুণ হওয়ার সাথে সাথে যে সমস্ত স্ত্রীর কণ্ঠস্বর মধুর হয় তারা কিন্তু পরম সৌভাগ্যবতী হয়। গরুড় পুরাণে এটি উল্লেখ রয়েছে যে পত্নী মিষ্ট ভাষায় কথা বলেন তিনি কিন্তু বিশেষ গুণের অধিকারিণী হন, আর তার স্বামীও খুব সৌভাগ্যবান হন।
তৃতীয় যে গুণটির কথা বলবো তা কিন্তু সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। যে কোনো মেয়ের মধ্যে কিন্তু এই গুণটি অবশ্যই থাকা প্রয়োজন, আর তা হলো যথার্থ শিক্ষা। এই শিক্ষা কিন্তু কখনোই পুঁথিগত বিদ্যা নয়, এই শিক্ষা হলো সাংসারিক শিক্ষা। এই শিক্ষার ওপরেই নির্ভর করে যে তার পরিবার মধুর হয়ে উঠবে নাকি কণ্টকময়। যদি স্ত্রীর মধ্যে এই শিক্ষা থাকে, যে স্ত্রী বিবাহের পরে স্বামীর পরিবারকে নিজের পরিবার বলে মনে করেন এবং স্বামীর পরিবারের সমস্ত রীতিনীতিকে পালন করার তিনি আপ্রাণ চেষ্টা করেন এবং স্বামীর পছন্দ ও অপছন্দ বিষয়গুলিকে অনুধাবন করার ক্ষমতা রাখেন এবং সর্বোপরি কখন কোথায় কোন কথাটি বলা উচিত এবং কোন কথা বলা উচিত নয়, এই বিষয়গুলি সম্পর্কে যদি তার স্পষ্ট ধারণা থাকে, তাহলে সেই পরিবারে সর্বদাই উন্নতি পরিলক্ষিত হবে। চতুর্থ যে গুণটির কথা বলবো সেটা কোনো স্ত্রীর নিঃসন্দেহেই থাকাটা খুবই প্রয়োজন, আর তা হলো নিজের অনুভূতি প্রকাশ। অনুভূতি প্রকাশ করা কিন্তু একটি বড় কাজ। যে কোনো অবস্থাতেই তার অনুভূতি প্রকাশ করা কিন্তু খুবই জরুরি। তাই আপনি যখন কারোর জীবনসঙ্গী, তাই নিজের অনুভূতিগুলিকে তার কাছে প্রকাশ করুন। বিশেষ করে নিজের কাছের মানুষের কাছে প্রকাশ করা কিন্তু অত্যন্ত জরুরি। আপনি যদি আপনার অনুভূতিগুলি আপনার স্বামীর কাছে প্রকাশ করতে না পারেন, তাহলে সে হয়তো আপনার সম্পর্কে ভুল ধারণা পোষণ করতে পারে। তাই অনুভূতি যাই থাকুক, সেটা সর্বদাই ধীর এবং স্থিরভাবে নিজের স্বামীর কাছে প্রকাশ করুন। পঞ্চম যে গুণটির কথা বলবো এটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর তা হলো স্বামীকে যথাযথ গুরুত্ব প্রদান করা। শাস্ত্রে ইহা বিশেষ করে বলা হয়েছে যে, যে স্ত্রী স্বামীর প্রত্যেকটা কথা মেনে চলেন সেই স্বামী কিন্তু পরম সৌভাগ্যবান। প্রত্যেকটি স্ত্রীরই কর্তব্য স্বামীর আদেশ পালন করা। আর যদি স্বামী কোথাও ভুল বলে বা ভুল করে, তাহলে সেগুলিকে শান্ত মনে ধীর স্থিরভাবে ধরিয়ে দেওয়া, কখনোই কিন্তু চিৎকার চেঁচামেচি করে নয়। স্বামীর পছন্দের রান্নাবান্না করে তাকে খাওয়ানো এবং তার খোঁজখবর রাখা, এই সমস্ত কিছুই একজন স্ত্রীকে অন্যদের থেকে আলাদা করে তোলে।
6 নম্বর যে গুণটির কথা বলবো সেটি হলো মায়া ও মমতা। যে নারী পরোপকারী হন এবং দান ধ্যান করেন, দুস্থ ও গরিব মানুষদের দান ধ্যান করেন, যে নারী শিশুদেরকে ভালোবাসেন, বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের শ্রদ্ধা করেন এবং যে নারী ধর্ম এবং কর্মে নিষ্ঠাপরায়ণ হন, এই রকম নারীকে কিন্তু জীবন সঙ্গিনী হিসেবে পাওয়াটা খুবই ভাগ্যের বিষয়। এবং সর্বশেষ যে গুণটির কথা বলবো সেটি স্বামীর এবং স্ত্রীর উভয়েরই থাকা প্রয়োজন, আর তা হলো সততা। প্রত্যেকটি সম্পর্কের মধ্যেই সততা ও বিশ্বাস না থাকলে সম্পর্ক কিন্তু কখনোই মজবুত হয় না। তাই যে সমস্ত নারীর মধ্যে এই গুণাবলী রয়েছে, হাজার বাধা বিপত্তি আসা সত্ত্বেও তারা সব কিছু সামলাতে সক্ষম হন এবং সেই পরিবারে সুখ ও শান্তি সর্বদাই বিরাজ করে। তাই হয়তো প্রবাদে এই শব্দটির উল্লেখ পাওয়া যায় বারংবার যে সংসার সুখের হয় রমণীর গুণে। তো যাই হোক, শাস্ত্রে বর্ণিত এই সমস্ত গুণাগুণগুলি আজকে আমি আপনাদেরকে জানালাম। তো আপনাদের এ বিষয়ে কি মত অতি অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন এবং ভগবানের কৃপা ও আশীর্বাদ পেতে জয় শ্রীকৃষ্ণা এবং হর হর মহাদেব অবশ্যই লিখবেন। তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন ভিডিওর সাথে। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।